আকাশে।
আকাশের দিকে তাকিয়ে থাকো, নাহলে ফটকা দেখতে পাবে না।
কালকে কালী পুজোর ভিডিওটা অনেক বড় হয়ে গেছিল না বন্ধুরা? কি করব বলো, আমি নিজের মতো করে এডিট করি একটা ভিডিও প্রপার, যতক্ষণ না আমার মনে হয় হ্যাঁ ঠিকঠাক হয়েছে ততক্ষণ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। এরপর চ্যাটার্জি বাড়ির কালী পুজো বলে কথা, সকাল থেকে রাত পর্যন্ত কি কি করলাম সেটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই কালকে ভিডিওটা একটু বড় হয়ে গেছিল। যাই হোক, শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো। আজ হচ্ছে কালী পুজোর পরের দিন। কালকে তো তোমরা ভিডিওতে দেখেই নিয়েছো সারা দিন কি পরিশ্রমটা গেছে, আর সন্ধেবেলাতে কত প্রদীপ দিয়েছিলাম চারিদিকে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই সব থেকে প্রথমে সেই প্রদীপগুলো কুড়ালাম, কারণ পোড়া প্রদীপ তো আর ফেলে রাখতে নেই, তাছাড়া উঠোন টুঠোনও ধোয়া হবে। আর কালকে রাত্রে তো ভিডিও আমি শেষ করতেই পারিনি, কারণ কালকে রাত্রে অনেক রাত্রে এসেছিলাম, মোটামুটি দুটো আড়াইটা বেজে গেছিলো ঘরে আসতে। তারপর এসে পরে খাওয়া দাওয়া করতে, গোটাবাটা করতে মানে অনেক দেরি হয়ে গেছিলো। তো কালকে এই শাড়িটা পরেছিলাম সেটা ওইভাবে খুলে রাখা ছিল, একটু ভাঁজও করার সময় পাইনি। ভাঁজ সময় মানে আর এনার্জি লাগেনি, সারাদিন উপোস করে ভোর আড়াইটার সময় তখন আর মনে হয় বলো ওগুলো করবো। আর ওই দেখো বুবলা এখনো পর্যন্ত ঘুম থেকে ওঠেনি, এখন বাজে হচ্ছে নটা। তো যতই রাত যাক গিয়ে ঠিক সকালে মানে ছটা থেকে ছটা পর্যন্ত, ছটা থেকে খুব জোর বেশি হলো তো সাড়ে ছটা, এর মধ্যেই কিন্তু আমাকে উঠে যেতে হয়, কারণ পুরো মানে প্রচুর কাজ থাকে, তোমরা তো জানোই আমার ভিডিও দেখিয়েছো। সেই সমস্ত কাজ সামলে রান্না সামলে আমি টাইম মতো কিছুই করতে পারবো না, তো সেই কারণে আমাকে উঠতেই হয়। তারপর কাল রাত থেকেই প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, ভাবলাম কি একটু দু এক ঘন্টা ঘুমানোর পরে মাথাটা ছেড়ে যাবে, কিন্তু যেহেতু প্রপারলি ঘুমটা হয়নি তাই মাথা একদম ছাড়েনি আমার।
হয়ে গেল বুঝলে, সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। কি ঘরদোরের অবস্থা হয়েছিল, সব কিছু ঝাড় দিলাম, মুছলাম, তারপর ঠাকুর ঘর পরিষ্কার করলাম। শুধু লক্ষ্মী মাথায় করা হয়নি, ওটা মা স্নান করে করবে। আর তোমার চলো রান্নাঘরটা বাকি রয়েছে, রান্নাঘরটা একটু মুছে রান্না চাপাবো। এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, আজকে কখন রান্না হবে কি হবে ভগবানই জানে। তো আজকে দেখি কী কী কেটেছে মা। আর তোমার কালকে যেহেতু কালী পুজো ছিল, তো আমাদের তো জানোই পাঠা বলিদান হয়, তো একটা মাংস মানে মাথা পাওয়া যায় ছাগলের, প্রসাদী মাংস আর কি। তো সেটা আজকে আর করবো না, কারণ রোববার দিনকে খাওয়া হয়েছে একবার অলরেডি পাঠার মাংস, সেই জন্য আর ইচ্ছে নেই আজকে আর খাবার, ওটা রেখে দিই, অন্য একদিন হবে। আজকে একটু মাছ করবো, ইচ্ছা করছে খুব পোস্ত মাছের টক এরকম হালকা হালকা খাবো, কলাইয়ের ডাল পাতলা করে, এরকম ইচ্ছে করছে। তো সে কারণে শুধু আমার না, বুবলার বাবা বুবলা দুজনই কালকেই বলেছে যে আর মাংসটা আজকে আর করবো না, অন্যদিন একদিন করবে মা। বুবলাও বলছিল, বাবাও বলছিল। তো বললাম ভালোই হলো তাহলে।
যদি রোববার দিনকে না খেতাম ওরকম করে একদম দুবেলা গান্ডে পিণ্ডে, তাহলে আজকে খেতে খুব ভালো লাগতো। কারণ দুর্গা পুজোর পর দিন বলো বা নবমীর পর নবমীতে বলো বা কালী পুজোর পরের দিন বলো, একটু পাঁঠার প্রসাদী মাংস খেতে খুবই ইচ্ছে করে। যদি কোনো বছর না পাই তাহলেও মানে মনে হয় এবছর একটু পেলাম না, এরকম মনে হয়। তো যাই হোক, এই বছর রয়েছে, তো এই বছর আর খাবার গ্রাহ্য নেই, কারণ হচ্ছে পরশু দিনই মানে কালী পুজোর বারের দিনই খাওয়া হলো, অনেকটা পরিমাণে খাওয়া হলো বুঝলে, সেই কারণে আরও। তারপর কালকে রাত জেগে আর করে আর এত খাটালি, মানে পুরো শরীর ক্লান্ত হয়ে গেছে আমার, তো এত মাথা যন্ত্রণা করছিল, এখন একটু ছাড়লো, প্যারাসিটামল খেলাম। রাত্রেই বুলা বাবা বলেছিল যে প্যারাসিটামল খেয়ে এসো, কিন্তু ভাবলাম কি যে একটু ঘুমিয়ে নিলে পরে ঠিক হয়ে যাবে, কিন্তু ঘুমটা তো হলো না। দুটো আড়াইটা আড়াইটার সময় শুয়েছি, তারপর সঙ্গে সঙ্গে ঘুম হয় না, ধরো তিনটে সাড়ে তিনটে বেজেই গেছিলো। তারপর আবার সেই সকালে উঠা, সাড়ে ছটার সময়তেই বুলা বাবা বলছে সাতটা বাজছে, তো উঠলাম, কারণ বউ আসবে আবার তাড়াতাড়ি, ওকে তো সমস্ত বাসন কুসন বের করে দিতে হবে। আর ভোগের বাসন ছিল, কাঁসার বাসন ছিল সমস্ত, ওগুলো কিছু বের করিনি তোমার কালকে রাত্রে, নাহলে অন্যান্য দিন রাতে বের করে দিই। তো সেইগুলো করার জন্য আরও সকাল সকাল ওঠা। যাই হোক, এখন মানে সকালে উঠে নিয়ে কিছু লাভ হলো না, সেই দিক ওদিক গা করে করে করলাম আর কি, সেরকমভাবে এনার্জি নিয়ে করিনি, তাই কারণে এত দেরি হয়ে গেল। চলো সাড়ে দশটা বাজছে, ওদিকে কলের জলও চলে এসছে, কয়েকটা খাবার জল নেবো, তারপর একদম রান্নাঘর ঢুকবো। অনেকক্ষণ গল্প হয়ে গেল গো।
মাথা যন্ত্রণা করুক আর শরীর খারাপ হোক, টুকটুক করে কাজগুলো তো সারতে হবে। তো দেখো এখানে মায়ের স্নান হয়ে গেছে, কলের জলটা চলে এসেছে। তো ওদিকে যতক্ষণ জলগুলো নেব তার আগে আমি একটু কাচাকুচি ছিল বুঝলে, সেগুলো সব কেচে ধুয়ে নিলাম, এখন মেলে নিচ্ছি। আর আজকে বিশেষ কিছু রান্না বান্না করবো না, কারণ একদম রান্না করতে ইচ্ছে করছে না। আর তোমাদের তো বললামই যে একদম মানে খেতেও ইচ্ছে করছে না। আজকে ইচ্ছে করছে একদম আলু পোস্ত, মাছের টক, ভাত এসব খাবো। তো এবার তোমরা হয়তো বলবে যে তাহলে মাছটা কেন খাবে? আসলে কি বলতো, উপোস করে তার পরের দিন আমাদের মাছ টাছ খেতে হয়, বিশেষ করে কালী পুজোর পরের দিন একটু মাছ মাংস খেতে হয়, সেই কারণে আর কি। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে মাছটা ধুয়ে নিলাম, কিন্তু মা এখানে কেটেছে পনকা শাক আলু পোস্ত, আর এই যে ফুলকপি আলু বেগুন ধনেপাতা দিয়ে তরকারি, আর একটা তেল পটল হবে।
কালকে বুলো বাবা অনেকগুলো বেলপাতা পেড়ে দিয়েছিল, তো মা কালীর পুজোর জন্য মন্দিরে দিয়েছিলাম বেলপাতাগুলো। তাই এখন আর বেলপাতা নেই, দেখি পারতে পারবো কি না, কাছে কাছে নেইও বেলপাতা, রোজ পাড়া হচ্ছে তো নিত্য পুজোর জন্য, দেখি দাঁড়া।
वक्त के साथ जाने कितने ही मोड़ आते हैं सात फेरों में।
তো বন্ধু এই যে পারলাম, অনেকগুলোই পেয়েছি সামনে সামনে, ওই বেছে বেছে তুলতে হবে আর কি, নাহলে আর একটা ভালো ভালো সামনে নেই। চলো জলটা নেবো, বালতিগুলো ভরে গেছে।
वक्त के साथ जाने कितने नहीं मोड़ आते हैं सात फेरों में। रंग जितने हैं जिंदगानी के सब समाते हैं सात फेरों में, सात फेरों में, सात फेरों में, सात।
তো বেলপাতাগুলো ধুয়ে মাকে দিয়ে দিলাম। মায়ের তো ফুল টুল ধোয়া হয়ে গেছে, পুজো করছে। তারপর ভাবলাম না কলের জলটা নিয়ে নিই। আর এতক্ষণে ভাতের জল বসালাম, এখনো পর্যন্ত ভাতের চালও ফেলা হয়নি। তো ওই যে বললাম যে আজকে মাথাটা যন্ত্রণা করছিল সকালবেলাতে খুবই, তখন একটা প্যারাসিটামল খেলাম, নিয়ে কিছুক্ষণ ছেড়েছিল, আবার এখন বিশাল যন্ত্রণা করছে।
ওখানেই লাগছে। চলো জল নেওয়া হয়ে গেল, এবার ভাতটা বসিয়ে কিছু খেয়ে নেবো। এগারোটা বাজতে গেল।
তো আজকে তো বিশেষ কিছু রান্না বান্না করবো না, তোমাদের বললামই। তো তেল পটল হবে, তো সেই তেল পটলের পটলগুলো চলো ভেজে নিই। আর ওদিকে দুধটাও হয়ে গেছে, দুধটা নামিয়ে পরে ভাতটা বসিয়ে নিই। তো এই রান্না বান্নাগুলো করতে করতে চলো তোমাদের সঙ্গে কয়েকটা কমেন্টের উত্তর দিয়ে দিই। তৃপ্তি দাস লিখেছে, দিদি ভাই তোমার ভিডিও দেখি, তুমি খুব পরিশ্রমী, কত পরিশ্রম করো, আমার নামটা নিয়েও তোমার ভিডিওতে অনেক ভালো লাগবে। তো এই যে তৃপ্তি, তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অনেক অনেক ভালোবাসা গো। আর আমি পরিশ্রমী না, আমার মতো কিন্তু প্রচুর এরকম গৃহবধূ আছে যাদেরকে সকাল থেকে রাত পর্যন্ত প্রচুর পরিশ্রম করতে হয়। কিন্তু একটাই তফাৎ যে আমার ব্লগ দেখতে পাচ্ছ তোমরা, আমাকে দেখতে পাচ্ছ আমি কি করছি না করছি, আর তাদেরগুলো দেখা যায় না, কারণ তারা ব্লগ করে না, সে কারণে এইটুকুই তফাৎ খালি। তো যাই হোক দেখো বন্ধুরা, এখানে আমি কালকে যে মা কালীর অন্নভোগগুলো হয়েছিল তো সেগুলো এখন আমি সব সাজিয়ে দিলাম, কারণ মা তো লক্ষ্মী মাথায় করে দিয়েছে। আমাদের বউ কাজ করে অন্য বাড়ি কাজ করতে গেছে, ও আসবে তখন ওকে দিয়ে দেবো এই ভোগের গুলো। তো লক্ষ্মী পাতা থাকলে তো এইসব দিতে নেই, সেই কারণে সকালবেলা দেওয়া হয়নি। তাছাড়া ও সকালবেলা নিয়েও যায় না, তোমরা তো জানো ও আরো বাড়ি কাজ করে তারপর নিতে আসে। তো এদিকে পটলগুলো ভাজতে দিয়েছি, এদিকে দেখো চা জলটা ফুটছিল পুরো, আমি চাল ফেলবো বলে না ভুলেই গেছিলাম। আসলে কি বলতো, তোমাদের সঙ্গে তো কিছু কিছু ব্লগ শেয়ার করি কাজকর্ম, বাকি এছাড়াও আমাকে অনেক কাজ করতে হয় যেগুলো তো অত রেকর্ডিং করা সম্ভব না। তাছাড়া ব্লগ বেশি হয়ে যাবে সে কারণে, মানে বড় বড় হয়ে যাবে ব্লগটা, সেই কারণে দেওয়াও হয় না। তো এর পরের কমেন্টটি হচ্ছে রঞ্জিতা চ্যাটার্জি লিখেছে, দিদি ভাই তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, তোমাদের বাড়ি থেকে জগন্নাথ মন্দির কত দূরে? তো আমি এর আগের ব্লগে বলেছিলাম যে জগন্নাথ মন্দির আমাদের বাড়ি থেকে বেশি দূর না, তো একদমই সামনেই বলতে পারো। তো অবশ্যই তোমার সময় হলে তুমি এসো, আর ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। এর পরের কমেন্টটি হচ্ছে চৈতালি গুহ লিখেছে, দিদি ভাই তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটা নিও। আর এই যে চৈতালি, তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে সুন্দর কমেন্ট করে আমার মনোবল বাড়ানোর জন্য। তো বন্ধুরা, ওদিকে তেল পটলটা নিরামিষ করেই বসালাম। মশলা দিয়েছিলাম হচ্ছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো। তো ওটা তেল পটল নামিয়ে কিন্তু আমি পনকা শাক আলু পোস্তটাও এক ফাঁকে বসিয়ে দিয়েছিলাম, তোমাদের সঙ্গে আর সেটা শেয়ার করিনি। তারপর পোস্তটা চটপট করে বেটে নিয়ে এলাম, যেহেতু আলুটা সেদ্ধ করে জল ঝরানো ছিল তাই কারণে বেশি দেরি হয়নি। আর শাক তো বুঝতেই পারছো, এখন তো এবার শীতের সিজন এসেছে, শাক পাতা তো খুবই এখন নরম, একদম কড়াই দিতে না দিতে গলে যায়। তো এই যে এখানে দেখো তেল পটল একদম পুরো তেল তেলে করে রান্না হয়ে গেছে, এদিকে পোস্তটাও হয়ে গেছে, পোস্তটা ওখানে আর ঢাকা দেওয়া গেল না। এখনো কিছু কিছু রান্না বাকি রয়েছে, করে নিই।
তো দেখো এখানে তেল পাঁচফোড়ন দিয়েছি, অল্প কালো সর্ষে বাটা দিয়েছি, আর হচ্ছে তোমার কাঁচা লঙ্কা আর তেঁতুল গোলা জল দিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে দিয়েছি। এরপর মাছগুলো ঢেলে দেবো, একটু ফুটালে রেডি হয়ে যাবে মাছের টক। এটা খেতে খুব ভালো লাগে। আর অনেকদিন পর হলো, আমাদের এখন ঝোলটা বেশি হয়, যেহেতু সর্ষে বাটা টক এগুলো খেলে একটু অম্বলটা বেশি হয়ে যায়, তো সে কারণে হয় না। তো মাঝের মধ্যে খেলে পরে কিছু হয়ও না, আর খেতেও ভালো লাগে। গ্রীষ্মকালে তো টকই হয়, তখন তো ঝোলটা হয় না অতটা। এখন এই শীতের সময় ঝোলটা গরম গরম খেতে ভালো লাগে, তাই ঝোল হয়। কিন্তু আজ গরম গরম টক হয়েছে। ওফো বন্ধুরা, তোমরা কেউ খাবে কি? তো চলে আসো তাড়াতাড়ি তোমাদের অর্পিতার বাড়িতে। মাছের টক, কলাইয়ের ডাল, পোস্ত, আরও কি কি হয়েছে চলো দেখাই তোমাদের। বাকি থাকলো, এটা আর সময় হলো না, এটা আবার রাত্রেবেলা দেখা যাবে রাতের তরকারি। আর এখানে দেখো দিনের বেলা হয়েছে কচু শাকটা ছিল সেদিনকার, নারকেল দিয়ে করেছিলাম, ওইটা একটুখানি শুকনো শুকনো করে নিলাম। আর হয়েছে এই যে পটল, তেল পটল, তেল পটল তো পুরো তেল পটলই হয়েছে আজকে। আর হয়েছে এই যে চাটনি, দারুণ হয়েছে চাটনিটা, এটাতেই আসল মুখ ছাড়বে। আর এখানে এই যে পোস্ত নামিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে কলাইয়ের ডাল, যেটা এখন হিং দিয়ে ছুকবো, ফোড়ন দেবো, হিং শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দেবো। আর এই টকটা এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় পদ রান্না হলো। এখন বাজে হচ্ছে তোমার, দাঁড়াও, বারোটা পঁচিশ, ছাব্বিশ হয়ে গেছে, মানে সাড়ে বারোটা ধরে রাখো। তো সাড়ে দশটা থেকে সাড়ে বারোটা অবধি কলের জল নেওয়া, আরও টুকটাক প্রচুর কাজ, পাটা ঘষা, সাথে এতগুলো রান্না। শরীর আর চলে? চোখগুলো দেখতে পাচ্ছ কেমন লাগছে, মনে হচ্ছে যে চান করে ঘুমিয়ে দেবো। মাথা ছেড়েছিল, আবার মাথা ধরে নিয়েছে, প্রচুর মাথা দপদপ দপদপ করছে, তার মধ্যে তিনবার বাথরুম। চলো শরীর ক্লান্ত লাগছে একদম। এরপর গ্যাসটা মুছে আর স্নান করে নেবো, তারপর খাওয়া দাওয়া যখন হবে হবে।
সকাল থেকে এত মাথা যন্ত্রণা, তার সঙ্গে রাত জাগা, দুপুরবেলা খেয়ে দিয়ে এতটা ক্লান্ত লাগছিল, টেনে একটা ঘুম দিলাম। আর আমি জানতাম যে ঘুমোলে বেশ লম্বাই একটা ঘুম দেবো, তাই ঘুমোবার আগে বলেছিলাম, হে মা কালী তুমি সাড়ে পাঁচটার আগে বিদায় নিও না, না হলে কিন্তু আমি তোমাকে বিদায় দিতে যেতে পারবো না, বিজয়া করতে পারবো না। তো সত্যি কথা বলতে কি বলেছিলাম আর মনে মনে করেছিলাম দূর এগুলো কি যে আমি পাগলামি করি, কিন্তু সেটাই হলো। আমি এত গভীর ঘুম ঘুমিয়েছি বন্ধুরা, এত টায়ার্ড লাগছিল। বুবলা আমাকে ডাকছে পাঁচটার সময়, মাম্মি ঠাকুর মনে হয় বিসর্জন হয়ে গেল, কারণ যেহেতু ব্যানার্জি মন্দিরে চারটে থেকে ঠাকুর বের করে দেয়, বিসর্জন হয়ে যায় সাড়ে চারটের মধ্যে। তো পাঁচটা বাজছে, আমি বললাম যা তাহলে সত্যিই ঠাকুর বিসর্জন হয়ে গেছে, কারণ ফ্যান চলছিল, আমি জানি ঢাকের আওয়াজ শুনতে পাওয়া যাবে না। ধত্ত মত্ত উঠলাম, উঠে ও মন্দিরে গেছে, বলছে মাম্মি এখনো পর্যন্ত ঠাকুর বের করেনি। আমি মনে মনে ভাবলাম যে মা কালী আমার কথাটা মানে সকালে একদম পুরো শুনে নিয়েছে। তো চলো এখন ঠাকুরের বিজয় করি গা।
সাড়ে দশটা। কাকে বলছিস? আবার এখন দুপুরে আরো দুটো থেকে দুটো থেকে পাঁচটা ঘুমিয়েছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, শুভ সন্ধ্যা। অনেকক্ষণ হয়ে গেছে, এখন বাজে হচ্ছে তোমার পৌনে সাতটা। তো সবাইকে চা জলখাবার দিয়ে দিলাম। সবাইকে বলতে মাকে, বুবলাকে, বুলা বাবাকে, বাবারে হাজার রকমের তরিবতের হলো জলখাবার দেওয়া হয়ে গেছে। এখন আমার বাকি রয়েছে, আমি নেব আর একটু চা করব। আর তোমরা তো দেখেইছো দিনে ফুলকপি আলু বেগুন কেটে রেখেছি, সবজিটা হয়নি, ধনে পাতা দিয়ে ওই সবজিটা করবো, রুটি করবো। তো চলো চাটা খেয়ে নিই। এখন বুবলা এখন বায়না ধরেছে, একটা স্কাই শট ফটকাগুলো নিয়ে এসেছিলো কয়েকটা, তো পুজোর সময় ফাটিয়েছে। কালকে একটা শ্মশানে ফাটিয়েছে, মোবাইল নিয়ে যায়নি সেজন্য ক্যামেরা বন্দি করতে পারেনি, একটা ফিরিয়ে নিয়ে এসেছে, সেইটা আমি এখন ফাটাবো, তুমি রেকর্ডিং করবে, ক্যামেরা বন্দি করবে, পরের বছর দেখবো, আরো ভালো লাগবে, ফাঁকা টাইমে দেখবো, সব নানা রকমের নাখড়া ওর। তো চলো এখন চাটা খেয়ে নিই, তারপর ফটকা ফাটাবো।
নটার সময় নেমে যাবো।
আসছে আসছে। তো এই হচ্ছে স্কাই শট। বুবলার এখন দুটো আছে, দুটো এখনই ফাটাবি?
হুম
ফাটা
না, ওপরে তাকাবে ডাইরেক্ট।
না না, আকাশে ফাটবে। ওই দেখো ঘাসের উঠোনটাতে ফাটাবে, আর ওই আকাশে ফাটবে। আচ্ছা ঠাকুমা আসেনি এখনো, ঠাকুমা আসার জন্য ওয়েট করছে।
ঠাকুমা চলো চলো চলো,
হুম, লাইটগুলো সব জ্বলছে।
এইখানে এইখানে দাঁড়াও। এ আমার আগে লাগাই, আগে আগে
আকাশে আকাশের দিকে তাকিয়ে থাকো, নাহলে ফটকা দেখতে পাবে না। করে আচ্ছা হ্যাঁ চলো
ওপরে তাকাবে,
ওপর দিকে তাকিয়ে থাক ঠাকুমা। মা বসলেও
ওপরে। ওরে বাবা রে, ও আকাশে তাকাতে ভুলে।
একটা
অন করেছো?
হ্যাঁ অন করাই আছে, তুই ফাটান না।
আকাশে তাকাবে ঠাকুমা,
ঠাকুমা আকাশের দিকে তাকিয়ে আছে। হ্যাঁ ওই দেখ আজকেও ফাটায় বাজি অনেক।
আকাশে।
ও বাবা, তারা কি?
কে?
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে নে। তো চলো বুবলা ফটকা ফাটানো হয়ে গেছে, বাজি ফাটানো, এবার বুবলা পড়তে বসবে, কারণ কালী পুজো শেষ হয়ে গেল, বিসর্জন শেষ হয়ে গেল। বুবলার খুব মন খারাপ, বিসর্জন হয়ে গেল, দুর্গা পুজো শেষ হয়ে গেল, কালী পুজো শেষ হয়ে গেল, এবার পড়া পড়া পড়া, সেই জন্য। চলো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, টাটা। হ্যাঁ।